পায়ে সমস্যা থাকার কারণে মেকআপ আর্টিস্ট হতে গিয়ে অপমানিত হতে হয়েছিল তাকে। একজন মেকআপ ট্রেনার বলেছিলেন, তুই তো ভালো করে দাঁড়াতেই পারিস না, সাজাবি কি করে? কিন্তু সেই অপমানই জীবনের মোড় ঘুরিয়ে দেয়। আজ সে দক্ষিণ দিনাজপুরের পরিচিত মেকআপ আর্টিস্ট, নাম শক্তি রায়। সম্প্রতি সুযোগ পেয়েছেন একটি টিভি চ্যানেলে। তবে এখনও তাকে লড়াই করে জীবন পার করতে হচ্ছে, কারণ বছর তিনেক আগে বাবা মারা যান, দাদা বিয়ে করে আলাদা হয়ে গিয়েছে। তাই শক্তির সংসার বলতে এখন শুধু মা আর সে। পুরনো মাটির বাড়িটা ভেঙে এখন যা বাকি সেটা একটা ছোট ঘর আর একটুখানি বারান্দা। সেখানেই মা মেয়ে থাকেন। নেই ভালোভাবে জল বা বাথরুমের ব্যবস্থা। রান্না হয় চুলোর পাশে বসে, খাওয়া হয় ভাগাভাগি করে। শক্তি বলেন, হ্যাঁ আমি প্রতিবন্ধী, কিন্তু লাঠিটাই এখন আমার শক্তি। অন্যরা যেখানে দয়ায় বাঁচে, আমি বাঁচি লড়াইয়ে। এক ছোট্ট গ্রামের মেয়ে শক্তি রায়, যে আজ গোটা অঞ্চলে পরিচিত একজন মেকআপ আর্টিস্ট। অথচ এক সময় ক্লাস এইট পর্যন্ত হামাগুড়ি দিয়েই চলতে হতো তাকে। শক্তির দুটো পা কখনোই ছিল না আর দশজনের মতো স্বাভাবিক। পায়ের পাতাগুলো বাঁকানো, আর তাই স্কুলে যেতে, হাঁটতে, এমনকি বসতেও হতো অসহনীয় কষ্টে। মানুষ তাকে দেখত করুণা নয়, অবাক চোখে। হাসাহাসি করত, কটু কথা বলতো। কিন্তু সেই সব কথাকে গায়ে না মেখে শক্তি একদিন নিজের মতো করে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় লাঠির সাহায্যে। সেই দিন থেকে আজ অবধি লাঠিটাই তার একমাত্র সঙ্গী। ছোট থেকেই শক্তির একটা স্বপ্ন ছিল সাজানো। সে নিজেও সাজতে ভালোবাসত আর অন্যদেরও সাজিয়ে দিতে পছন্দ করত। একবার এক আত্মীয়র বিয়েতে গিয়ে কনে এবং আত্মীয়দের নিজ হাতে সাজিয়ে দেয়। তার সেই কাজ দেখে মুগ্ধ হয় একজন দাদা ভাই। সে বলে, আমি যখন বিয়ে করব তখন আমার হবু স্ত্রী তোমার কাছেই সাজবে। শক্তি প্রথমে লজ্জা পায়, কারণ তার কাছে মেকআপ করার মতো কোনো কিট ছিল না, এমনকি সে কোনো প্রশিক্ষণও নেয়নি। কিন্তু সেই ব্যক্তি তাকে আগাম দু হাজার টাকা দেয়। এই টাকা দিয়ে শক্তি কেনে কিছু প্রাথমিক মেকআপ করার জিনিসপত্র, তারপর সুন্দরভাবে বউকে সাজিয়ে দেয়। কাজটা এত ভালো হয় যে পরে আরও দু হাজার টাকা পায় শক্তি। এই চার হাজার টাকা অন্য কোথাও না খরচ করে সে আরও জিনিসপত্র কেনে। তারপর সাজানোর ছবিগুলো পোস্ট করে সোশ্যাল মিডিয়ায়। সেখান থেকেই আসে নতুন সুযোগ।
পাঁচশো হাজার টাকা করে কাজ করতে থাকে গ্রামে গ্রামে। মানুষ বলতো, তুই তো এত সুন্দর সাজাস, একটা পার্লার খুলে ফেল না কেন? কিন্তু শক্তির ভেতর তখনও ভয়, সে তো কোনো প্রশিক্ষণ নেয়নি। এরপর সাহস করে গঙ্গারামপুর শহরের এক পুরনো পার্লারে গিয়ে শিখতে চায়, কিন্তু মালিক সাফ জানিয়ে দেয়, তুই তো দাঁড়াতেই পারিস না, কাজ কিভাবে শিখবি? সেই কথায় হৃদয় ভেঙে যায় শক্তির। কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসে, কিন্তু হাল ছাড়ে না। কয়েকদিন পর সে আবার ফিরে যায়, এবার অন্য একটি পার্লারে, সঙ্গীতা ভৌমিকের কাছে। সঙ্গীতা না বলেননি, বরং তাকে সুযোগ দেন। আর তখন থেকেই শুরু হয় শক্তির নতুন অধ্যায়। আজ শক্তি একজন সফল মেকআপ আর্টিস্ট। যদিও তার কাছে আজও নিজের পার্লার নেই, তবুও সোশ্যাল মিডিয়াতে তার সাজানো কনের ছবি ভাইরাল হয়। এখন সে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন গ্রামে গিয়ে মেয়েদের বিয়েতে অনুষ্ঠান উপলক্ষে সাজায়। সম্প্রতি একটি টিভি চ্যানেলেও সাক্ষাৎকার দিয়েছে সে, যেখানে।
কি করো?
আমি একজন মেকআপ আর্টিস্ট, মেকআপের কাজ করি।
হ্যাঁ। সেখান থেকে
কষ্ট তো হয়, ভীষণই কষ্ট হয়, কিন্তু আমি কষ্টকে কষ্ট মনে করি না। আমি আমার কাজটাকে ভালোবাসি। এটা সেটা আমি ছোট থেকেই শুনেছি আর অবহেলা পেয়েছি, ইনফ্যাক্ট শুনতে থাকছি।
আ ব- লোকে
তো আমি সেগুলো পাত্তা দিই না। আমি নিজের মনে যেটা মনে করি সেটাই। কষ্ট তো হয়, কষ্ট আবার কার না হয়, সবারই মন আছে, কষ্ট হবেই। কিন্তু সেটা তো আর অন্যের কথা মানে গায়ে নিলে সেটা তো আমার চলবে না, আমাকে এগিয়ে যেতে হবে। এটা ভীষণ খুশি, ভীষণ কি বলবো, এটা আমার খুশি আমি তোমাদের অনুভব করাতে পারবো না, আমি যতটা খুশি।
পরিবারে কে কে?
আর এই টাকাটা আমার খুবই প্রয়োজন ছিল।
আ।